আজ হাতের মুঠি ছেড়ে দিয়ে সাজানো স্বপ্নগুলোকে হত্যা করে চলে গেলে দূর সীমানায়। দুজনার মাঝখানে শুধু ধুধু বালুচর। বিস্তৃত প্রান্তর পেরিয়ে হবে না দেখা, হবে না ছোঁয়া আর কখনো তোমাকে। আজ বিনা মেঘে বজ্রপাত হলো আমার ভাগ্যাকাশে। স্বপ্নময় রঙিন জীবন নিমিষেই ধূসর হলো। তোমার চলে যাওয়া দেখলাম শব্দহীন নীরবতায়। আমি নিরুত্তর বাক্যহীন এক বধির হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে চেয়ে দেখলাম প্রিয় মানুষের চলে যাওয়ার নির্মম নিষ্ঠুরতা। এটাই বলে সুখের রাজ্যে পৃথিবী গদ্যময়। স্বপ্নহীন নিষ্ঠুর ভালোবাসার রাজ্যে রাজপ্রাসাদও কুড়ে ঘর হয়ে যায়। ভালোবাসার স্বর্গরাজ্যে আজ ঘূর্ণিঝড়ের দমকা হাওয়ার তাণ্ডবে সবটুকু লণ্ডভণ্ড হয়ে গেল। তোমার জন্য অপেক্ষার প্রহর গোনা নিয়তেই অবসর দিল। স্বপ্নগুলো পড়ে রইল ধুলোয়, ইচ্ছেগুলো উড়ে গেল অদৃশ্য অসীম ঠিকানায়। তোমার চলে যাওয়ার দৃষ্টি সীমানার শেষ পলকে তুমিও ফিরে তাকালে না, আমিও না দেখার ভান করে শেষ দেখাটা ছাপিয়ে গেলাম। তোমার চলে যাওয়া দেখলাম বিবর্ণতায়, তবে শেষ দেখাটা বাকি রেখে দিলাম। ভালো থেকো আপন ঠিকানায়, আমি না হয় পড়ে রইলাম দৃষ্টির অতলে।